এই রে, পিঠ মিট ব্যথা হয়ে গেল গা। আচ্ছা আব্বা, এই যে তোমারে কই যে এই যে এত জায়গা জমি করছো তুমি, একটা কামলা সামলা লও, এই যে একা একা গাদার খাটনি খাটাও আমারে, আমার তো আর ভালো লাগে না। এই জায়গা জমিটা তুমি কি করবা?
আরে বেকো, বেটা কামলার দাম হলো 800 টাকা, বরাদ্দ পাও না তো 800 টাকা নগদ দিতে হয়, আবার দুই বেলা খাইবার দিতে হয়, কত টাকা খরচ হয় জানো? আর এটা যদি কামলা না নেওয়া দুই বাপ বেটায় কাজ করি, কামলা টাকা ডিবাইসা গেল, বরাদ্দ করে খাও না তো, কাজ করে খাইলে সে বরাদ্দ পাইবে।
হায় রে বাবা রে, তুমি যা বুঝো না বাবা, তুমি এত টাকা কামাও, এই যে ধান দুন বেচা, এটা এডি কনে যায়?
গো এত কথা কইস না, কাজ কর। এত কাজ
কাজ কর, কিছু কইবার গেলেই হ্যার দোষ হয়ে যায় গা। কাজ কর কাজ কর, আইছে।
বেশি কথা ভালো না।
বেশি কথা ভালো না। আচ্ছা আবার একটা কথা, তোমার এই যে এত জায়গা জমি কেমনে কিনলা তুমি, কেমনে করলা?
আরে বেকুব, এইটা বুঝোস না, এই জায়গা জমি আসিল আমার দাদার, দাদা মারা যাওয়ার পর এই জায়গা জমির মালিক হয়েছে আমার আব্বাই। আমার আব্বাই জায়গা জমির মালিক হওয়ার পর, আব্বা মারা যাওয়ার পর এই জায়গা জমির মালিক এখন আমি।
ও তাইলে এখন তুমি মরে গেলে তো এই জায়গা আমি পাবো না?
হ্যাঁ, আমার তো আর কোনো সন্তান নাই, আমি মারা যাওয়ার পর তো এই জায়গা জমির মালিক তুমি, সব জায়গা জমি তুমি পাইবে।
আচ্ছা বুঝছি বুঝছি, ঠিক আছে ঠিক আছে।
খাড়াও চান্দু, তোমারে শেষ করতে পারলেই তো সব সম্পত্তির মালিক আমি হয়ে যাবো, তোমার দিন আজকে শেষ।
তাহলে একটু জিরাই নই, হ্যাঁ, আর এক গোপ, এক গোপ শেষ হলো, আর এক গোপ নিয়ে একটু জিরাই লই। আব্বা চল, আব্বা মেলা কষ্ট করতেছ তুমি, উঠো উঠো, তুমি বয়স হয়ে গেছে গা, তুমি এত কষ্ট করার দরকার নাই, এখন থেকে আমি কষ্ট করুমনি।
জিরাইবে যখন উঠো, জিরাই আসি। ইসিরে দরদ রে, ছেলের কিরকম দরদ লাগে বাপের জন্য।
আব্বা বহ তুমি, আমি একটু পানি খেয়ে আসি।
যাও পানি একটু নিয়ে আইসো, আমারও গলা শুকাই গেছে।
আচ্ছা
কি গরম পড়ছে রে, এই গরমে আসলে তো পোলায় যা কয়, কাজ কাম তো করবার মন চায় না, না কইরাও তো পারা যায় না। উফ।
শেষ করে দিছি পর্দার কাটা, খালি কে কে মারায়, খালি কে কে মারায়, মানে সব জায়গা জমির মালিক আমি। হ্যালো দোস্ত, কি অবস্থা? ওই আমার লাগে BMW দেখিস তো একটা, আর একটা R15 লইস, ঠিক আছে? টাকা পয়সা বেটা ভরপুর, আমার টাকার অভাব নাই এখন, আমি এখন কোটিপতি হয়ে গেছি গা। ঠিক আছে, ওকে রাখলাম।